চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা আসনের ডিজাইন শেয়ার করব বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। প্রথমে আমি একটা প্লাস্টিকের বস্তা নিয়ে তার কর্নার থেকে দুটো ঘর সেলাই করেছি। করার পরে এক দুই তিন চার, চারটে ঘর থেকে আমি তবে তার মানে এক দুই তিন চার, চার ঘর ছেড়ে দিয়ে আমি এখান থেকে তিনটে ঘর সেলাই, ভিতরে আমি চার ঘর ছেড়ে দিয়ে তিন ঘর সেলাই করেছি। তারপরে এখানে আমি আবারও তিন ঘর যাব, এদিকেও তিন ঘর যাব, এইভাবে সেলাই করব। এদিকে একবার তিন ঘর, ওইদিকে একবার তিন ঘর। এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হয়েছে। তারপর আমি আবার প্রথমে আসব। দেখেন আমি ছুঁচটা এখান থেকে সেলাই শুরু করব। ভিতরে এখানে এখানে এক দুই তিন চার, চারটে ঘর ফাঁকা আছে, তাই আমি এখান থেকে এক দুই তিন চার, চার ঘর ছেড়ে দিয়ে পাঁচ নম্বর ঘর থেকে একদম এই সোজাসুজি আমি দুটো ঘর সেলাই করব। করার পর সেই ঘর দিয়ে আমি যাব, সে একইভাবে আবার এদিকেও তিনটে ওদিকেও তিনটে, এভাবে সেলাই করব।
এবার আমি একটা লাল রঙের সুতো নিয়েছি আর এই ঘরের পর থেকেই সুতোটা দিয়ে সেলাই করব। করে আমি এখানে সুচটা তুলে নিচ্ছি এর মাঝখানে। নেওয়ার পর এখানে সুচটা তুলব, এখানে একটা হালকা ক্রস চিহ্নের মতো হবে। তারপর আবারও এই ঘরে দেখেন এই ডিজাইনটা আমার হয়ে গিয়েছে। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।